আসসালামু আলাইকুম দর্শক। তো আজকে অনেকদিন পর কলেজে আসলাম আমরা, যার ফলে আমরা কলেজে এসে আমরা দেখলাম একটি সুন্দর একটি পুষ্টি বাগান তৈরি হয়ে গেছে। এটি দেখতে পাচ্ছেন যে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট দৌলতপুর খুলনা। তো এখানে একটি পুষ্টি বাগান স্থাপন করা হয়েছে। তো আমরা সবাই ভিতরে আসি এখন, দেখি যে পুষ্টি বাগানের ভিতর কী কী আছে এবং এর পরিচর্যা যে বিষয়টি সেটি ভালোভাবে দেখি। এখানে মূলত বেড আছে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। পাঁচটি বেডে পাঁচ প্রকার সবজি আছে, বিভিন্ন প্রকার সবজি আছে পাঁচটি বেডে। এবং সাইডে একটি বেড আছে যেখানে হলো মাচা করা। মাচায় দেখতে পাচ্ছেন অসাধারণ একদম একটি চাল কুমড়া যেটা বলে সেটি ঝুলেছে, অনেকগুলোই কুমড়া আছে। যার ভিতর এইটি হয়েছে সর্বোচ্চ বড়, শেষ পর্যায়ে পাকার পর্যায়ে চলে গেছে এটি।
শেষ পর্যায়ে
এবং সাইডে দুইটি বেড আছে, যার ভিতর একটিতে আছে ফল গাছ এবং অপরটিতে আছে সবজি আছে। তো এখন আমরা সরাসরি মামার কাছে চলে যাব। তো মামা, এখানে কি কি সবজি আছে একটু আমাদের বলুন।
এখানে আছে এখানে আছে বরবটি, এখানে আছে মিষ্টি আলু দুই তিন প্রকারের, দুই হাজার চোদ্দো, বাড়ি চোদ্দো, আঠারো, একুশ মিষ্টি আলু, কেউ গোলাপি আছে, সাদা আছে, হ্যাঁ লাল আছে, আর আছে মূলা আছে, আর আছে বেগুন আছে, বেগুন আছে, বেগুন আছে স্থানীয় মাকড়া, স্থানীয় মাকড়া এর পঁচিশটার মতন ফুল আর ফল সহ ফল সহ আছে।
বেগুনটা এটি কি জাত? এটি স্থানীয় মাকড়া। এটি সম্ভবত পঁচিশটির মতন ফুল আছে এবং ফল সহ।
আর আছে তার তার পাশাপাশি আছে কলমি শাক আছে আমাদের গিমা কলমি, তার পাশাপাশি আছে পুঁই শাক, তার পাশাপাশি মাছা জাতীয় ফসল, চাল কুমড়া শেষ পর্যায়ে কিছু বীজ একসি।
তো সাথে দেখছি একটা লেবু গাছও আছে। আমাদের
অনেক
থেকে জানতে পারলাম যে আপনি কিছু একটা পুরস্কার পেয়েছেন এই প্রদর্শনী করে। ও এখন কিভাবে পেলেন এটি আমাদের মাঝে যদি বলুন।
আমি পুরস্কার পাইছি আমার আমার যে যে প্রজেক্টটা দিছে, প্রজেক্টটা দিয়েছে আপনার উপজেলা থেকে, উপজেলাকে অধ্যক্ষ স্যারের উপলক্ষে আমি যেহেতু সরকারি নিয়মিত শ্রমিক, উপ পুরস্কার পাইছি।
অধ্যক্ষ স্যার,
আমি যেহেতু আমি কর্ম আমার কর্মটা আমি সঠিকভাবে করতে পারছি, কিছু ফসল উৎপাদন বা মানব অধ্যক্ষ স্যার আমারে পুরস্কৃত করেছি।
তো আপনাকে অভিনন্দন পুরস্কারটি পাওয়ার জন্য। তো দর্শক দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু শীতের মৌসুম না, আর মূলা মূলত শীতের মৌসুমে হয়। তো এখানে দেখুন শীতের আগেই কত সুন্দর মূলা হয়েছে, কত বড় হয়ে গেছে, যা খাওয়ার উপযোগী হয়ে গেছে। তো এরকম একটি পুষ্টি বাগান যদি আপনার বাড়ি উঠানে থাকে, তো আপনার পরিবারের যে খাদ্য চাহিদা, পুষ্টির চাহিদা, এটি পূরণ করা সম্ভব। দেখতে পাচ্ছেন লাউ জালি তোলা হয়েছে। এবং মামা যে বেগুনটির কথা বললো, এই দেখুন সে বেগুনটি স্থানীয় মাকড়া জাতের।
পুরো পরিবারে একটা পুষ্টি বাগান, প্রত্যেক পরিবারে একটা পুষ্টি বাগান।
এরকম এরকম একটা পুষ্টি বাগান থাকলে আপনার দুই তিনটা পরিবার সহজেই পার মানে তরকারির যে চাহিদা যেটা সেটি পাবে।
তরকারি থেকে বা সবজি থেকে
করার জন্য মূলত জায়গার পরিমাণ পড়ে দেড় শতক, যাতে একটি আদর্শ একটি পুষ্টি বাগান তৈরি করা যায়। এবং পুষ্টি বাগানের যে লেআউটটি আছে, নকশাটি আছে, পুরো এখানে যা যা আছে এটি মেনে করলেই আপনার হবে।
পরিত্যক্ত জায়গায় মাছ হবে।
তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত ছিল, ধন্যবাদ সবাই।